সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সত্যিই কি লক্ষ্মী ভান্ডার বন্ধ হতে চলেছে? আমার গ্রামের, আমার দেশের মা বোনেরা কি টেনশনে আছেন যে আর জি কর কাণ্ডের জেরে সরকার, বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার কি এই লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবে? তো এরকমই কিছু নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আর আমি তার জন্যই ভাবলাম বন্ধুদের জন্য একটা ভিডিও শেয়ার করি। তো দেখুন, প্রথমেই বলি, লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে পশ্চিমবাংলার বুকে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প। যত প্রকল্প রয়েছে, যত ভাতা রয়েছে, তার মধ্যে সব থেকে ট্রেন্ডিং প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু খুশি আমাদের পশ্চিমবাংলার সমস্ত মায়েরা, বোনেরা। বাট বর্তমানে আর জি কর ঘটনায় যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানাতে গিয়ে অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে তারা পোস্ট করছে আমরা কিন্তু লক্ষীর ভান্ডার নেব না। তাহলে এরম পরিস্থিতিতে সরকার কি লক্ষ্মী ভান্ডার বন্ধ করতে চলেছে? তো এই নিয়েই আজকের বিস্তারিত প্রতিবেদন। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ইনফরমেশন জানতে পারবেন। দেখুন, একটা কথা বলি, এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প যাদের টাকা আছে, যে সমস্ত ক্যাটাগরির শ্রেণীর মানুষের হাতে টাকা রয়েছে সেই সমস্ত বাড়ির মহিলারাও পাচ্ছেন। আবার যেই সমস্ত বাড়ির মহিলাদের হাতে টাকা নেই, যারা অত্যন্ত একদম গ্রাম্য এলাকায় থাকেন এবং অত্যন্ত গরিব মানুষ, তারাও কিন্তু এই টাকা পাচ্ছেন। অর্থাৎ সমস্ত মহিলাদেরকে সমতা রেখে কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সরকার কিন্তু দিচ্ছে। তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে কিন্তু অনেকেরই অনেক স্বপ্ন পূরণ হয়েছে, সেটা অনেকেই অস্বীকার করতে পারবেন না। তার কারণ আমি দেখেছি আমার গ্রামের কোনো একজন মহিলা, তিনি খুব এই লক্ষ্মী ভান্ডার টাকা নিয়ে অনেক কিছু কাজ করেন। এ মাসে লক্ষ্মী ভান্ডার টাকাটা এলে ভাবেন যে পরের মাসে আমার ছেলের টিউশনির পয়সাটা দেবো, লক্ষ্মী ভান্ডারের পয়সাটা এলে একটা শাড়ি কিনবো। তো অনেক স্বপ্ন। প্রথম মাসে মানে এ মাসে ধরুন কেউ লক্ষ্মী ভান্ডার টাকাটা পেয়ে গেল, পাওয়ার পরেই সে ওয়েট করে যে পরের মাসে কবে ঢুকবে। অর্থাৎ যারা চাকরি করে, যারা বিভিন্ন ফার্মে কাজ করে, তারা যেমন বেতন পায়, তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পও কিন্তু সেই বেতনের মতো সিস্টেম হয়ে গেছে। মাস যেই পড়লো সঙ্গে সঙ্গে তারা ওয়েট করে এই কবে টাকাটা ঢুকবে, বারবার ব্যাংকে যায়, বারবার বন্ধুদেরকে ফোন করে, এই তো ঢুকেছে টাকাটা। ব্যাংকে শাখা ব্যাংক রয়েছে গ্রামেতে, সেই শাখা ব্যাংকে গিয়ে কই গো লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকেছে কি? তাহলে ভাবুন আপনারা যে যারা লক্ষ্মী ভান্ডার উপভোক্তা, যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, তারা এই লক্ষ্মী ভান্ডার নিয়ে কতটাই আশাবাদী। তাহলে তাদের এই আশা, তাদের এই স্বপ্ন কি ভেঙে যাবে? সরকার কি আর জি কর কাণ্ডের জেরে এই লক্ষ্মী ভান্ডারকে বন্ধ করে দেবে? যেহেতু আরজি করে যে ঘটনা আমাদের সামনে এখন এসেছে, সেই ঘটনার জেরে কিন্তু বারবার এই প্রশ্নটাই সম্মুখীন হচ্ছে সকলের সামনে যে হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যাবে। আর রীতিমতো অনেকেই তো রাস্তায় নেমে আন্দোলন করছে, প্রতিবাদ করছে যখন সরকারের বিরুদ্ধে, তখন কিন্তু এই কথাটা বারবার শোনা যাচ্ছে যে আমরা লক্ষীর ভান্ডার চাই না।
আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। তো চলুন আমি আরো একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। যখন সন্দেশখালিতে আন্দোলন হয়েছিল, যখন প্রতিবাদে ঝড় উঠেছিল, তখনও কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকেই টার্গেট করা হয়েছিল। তো বারবার যখনই দেশে কোনো সমস্যা হয়, বড় রকমের কোনো আন্দোলন বা প্রতিবাদ তৈরি হয়, তখনই কিন্তু পশ্চিমবাংলার বুকে এই লক্ষ্মীর ভান্ডারকে কিন্তু টার্গেট করা হয়। তাহলে কি চাপে পড়ে সরকার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবে? দেখুন বন্ধুরা, একটা কথা বলি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা স্বপ্নের প্রকল্প। যেই প্রকল্পের উপর নির্ভর করে মমতা ব্যানার্জি কিন্তু বিভিন্ন ইলেকশনে ভালো রেজাল্ট করেছেন। তাই যতদিন, আমার মনে হয় যতদিন এই সরকার পশ্চিমবাংলাতে থাকবে ততদিন লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হবে না। তাহলে এই যে আন্দোলন হচ্ছে আর জি কর আন্দোলন, এর জন্য কি তাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোনো এফেক্ট পড়তে পারে? দেখুন বন্ধুরা, যতই আন্দোলন হোক যাই হোক, এটা মা বোনেদের জন্য একটা সরকারি স্কিম। এই সরকারি স্কিম কোনো একটা চাপের মুখে পড়ে কিন্তু সরকার কখনোই বন্ধ করতে পারে না বা বন্ধ করতে চাইবে না, কারণ তাহলে কিন্তু সরকার অন্যরকম একটা রেজাল্ট পাবে মানুষের কাছ থেকে যে এই সরকার লক্ষ্মী ভান্ডার দিয়েও বন্ধ করে দিল। সেই জন্য যেই সরকার এখন আমাদের আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার, এই সরকার কিন্তু 100% আপনারা কনফার্ম থাকুন যে কখনোই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে না। এবারে যারা আন্দোলন করছে, যারা মনে মনে ভাবছে আমাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প প্রয়োজন নেই, আমাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প দরকার নেই, আমরা প্রতিবাদ জানাতে চাইছি যে আর জি কর কাণ্ডের একটা যেমন সঠিক বিচার হয়, তার প্রতিবাদ জানাতে গিয়ে আমি আমার লক্ষ্মীর ভান্ডারটা নেব না, যারা ভাবছেন তারা কি করবেন, তাদের জন্য কিন্তু দরজা খোলা রয়েছে। তারা সোজা যাবেন বিডিও অফিসে বা আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে, সেখানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার জন্য কিন্তু ফর্ম আছে। ইয়েস, সেখানে আপনারা ফর্ম নিন, সেই ফর্ম লক্ষ্মী ভান্ডার বন্ধের ফর্ম জমা করুন, দেখবেন অটোমেটিক আপনারা লক্ষ্মী ভান্ডার অ্যাকাউন্টে ঢুকবে না। আপনি সেখানে সরকারকে জানিয়ে দিন যে আমি লক্ষ্মী ভান্ডার নিতে চাই না। তো এখন প্রশ্ন হচ্ছে কতজন এটাতে রাজি আছেন? দেখুন, পথে নেমেছে, আন্দোলন করছে, সেটা অবশ্যই দরকার আছে, কিন্তু তার সাথে প্রকল্পের কোনো লিঙ্ক নেই, কারণ এটা একটা সরকারি স্কিম। দেখুন বন্ধুরা, এর আগে যত প্রকল্প চালু হয়েছে, আপনারা বলুন তো কোনো প্রকল্প কি বন্ধ হয়ে গেছে? দেখুন, সেই প্রকল্প কখনোই বন্ধ হয় না। শুধু লক্ষ্মী ভান্ডারের কথাই আমরা কেন বলবো, যে কোনো বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, সেটা যেই সরকারই চালু করুক, সরকার যত চাপের মুখেই পড়ুক, কখনোই মা বোনেদের জন্য বা বয়স্ক দাদু ঠাকুমাদের জন্য যেই প্রকল্পগুলো চালু হয়ে থাকে, কারণ সেই প্রকল্পের টাকা থেকে তাদের অনেক স্বপ্ন, তাদের পরবর্তী জীবনটা সেই টাকা থেকে চলে। সরকার কখনোই চাইবে না তাদের সেই জীবনে ব্যাঘাত ঘটাতে। সেই জন্যই আমারও মনে হয়, আর বন্ধুরা আপনারাও কমেন্ট করে জানান যে সত্যি কি লক্ষ্মী ভান্ডার বন্ধ হতে চলে, হতে পারে? কিন্তু দেখুন, এখানে একটা লজিক আছে, আবার আপনাদেরকে বলি। শেখ হাসিনা সরকারের দিকে দেখুন, বাংলাদেশে কি ঘটলো? ছাত্র আন্দোলনের জেরে হাসিনা সরকারের পতন ঘটলো, হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো।
তো এরকম ঘটনা কিন্তু ঘটতেই পারে মেবি, কারণ আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, আজকে আমরা যে সিচুয়েশনে আছি, আগামীকাল কি সিচুয়েশন হবে, কি পরিস্থিতি হবে সেটা কিন্তু কেউ জানে না। তাই এই সরকার যতদিন থাকবে আপনারা নিশ্চিন্তে থাকুন, লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু বন্ধ হবে না, ঘুরে কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। আমি এর আগের একটা ভিডিওতে একটা প্রতিবেদন দিয়েছি আপনাদেরকে, আপনারা চ্যানেলে গিয়ে দেখে নেবেন যে লক্ষ্মী ভান্ডারের প্রকল্প কিন্তু বাড়তে চলেছে পুজোর আগে। তো বেশিরভাগ ক্ষেত্রে যখনই আমাদের রাজ্যে কোনো ভোট আসে, সেটা বিধানসভা হোক বা লোকসভা হোক, কোনো ভোট আসলেই দেখবেন এই ভাতা, পেনশন এগুলো সব বাড়ানোর একটা চিন্তা ভাবনা সরকারের মধ্যে ক্রিয়েট হয়। তার কারণ কি? ভোট পাবার লোভে। কারণ যখনই ভোট আসবে তখন তো কিছু অফার করতে হবে, মানুষের জন্য কিছু কাজ করতে হবে। তো তৎক্ষণাৎ ওই অল্প সময়ের মধ্যে কোনো কাজ যদি না করতে পারে সরকার, তখন কি করে? এই ভাতাগুলোকে টার্গেট করে। তাই কি করে? এই ভাতাগুলোকে কিছুটা বৃদ্ধি করে দেয়। তাহলে কি হচ্ছে, ভাতাগুলো যেহেতু প্রত্যেকটা মানুষ পায়, সাপোজ ধরুন লক্ষীর ভান্ডার, লক্ষ্মী ভান্ডারের গ্রাহক সংখ্যা কি বললাম সব থেকে বেশি, তাহলে এত যেহেতু বেশি গ্রাহক সংখ্যা, তাই বেশি সংখ্যায় মানুষ লাভবান হবে কি করলে না, লক্ষ্মী ভান্ডারের প্রকল্পে যদি আমরা 500 টাকা আরও বাড়িয়ে দিই তাহলে মানুষ আরও উপকৃত হবে, আরও বেশি করে টাকা পাবে, তখন আমাদেরকে বেশি করে ভোট দেবে। তাই দেখবেন যখনই কোনো লোকসভা ভোট বা বিধানসভা ভোট নির্বাচন আসবে, সেই ভোটের আগের মুহূর্তে দেখবেন এই ভাতাগুলোকে কিন্তু একটা হারে, নির্দিষ্ট হারে বাড়ানো হয় মেবি। তো যাই হোক, সবটাই ঠিকঠাকভাবে চলছে এখনো পর্যন্ত, আশা করি কোনো অসুবিধে নেই। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিন কারা কারা এই লক্ষ্মী ভান্ডার নিতে চান এবং কারা কারা এই লক্ষ্মী ভান্ডার নিতে চান না, এবং এই লক্ষ্মী ভান্ডার থেকে কাদের কাদের কি উপকারে লাগে, কে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে কি কাজ করেন, আপনারা কমেন্টে জানিয়ে দিন তো যে লক্ষ্মী ভান্ডারের গুরুত্বটা আপনাদের মধ্যে রিয়েল কতটা দামি, কতটা ভ্যালু আছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। আদৌ কি সরকারের জন্য বা সরকার দেনায় পড়ে যাচ্ছে বা সরকার চাপে পড়ে যাচ্ছে, আর জি কর কাণ্ডের যে ঘটনা যে ঘটেছে তার জন্য সরকার প্রচণ্ড প্রেসারে হয়তো লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে, এরকম গুজবে কিন্তু কান দেবেন না। আপনারা নিশ্চিন্তে থাকুন, নির্দ্বিধায় থাকুন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প আগামী দিনে চলছে, চলবে এবং আগামী দিনে কিন্তু এই প্রকল্প বাড়তে পারে। তাই যারা এখন আবেদন করেনি তারা আবেদন করে নেন। কিভাবে আবেদন করবেন তাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন কিভাবে কি আবেদন করবেন ডিটেলসে। তো চলুন আজকের ছোট্ট একটা ভিডিও এখানে সমাপ্ত করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।